আজ রবিবার একত্রিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের সতেরোই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি অবশ্যই সাতবার জপ করে দিন শুরু করুন। দেখুন, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা, রবিবার আজ, আর আজ কিন্তু সূর্যদেব অর্থাৎ সূর্যগ্রহ সৌরজগতের রাজা, তিনি কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করে অত্যন্ত শক্তিশালী এবং বলবান হতে চলেছেন। তবে আজই কিন্তু আবার সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে এবং সূর্য আজই বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র ত্যাগ করে তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করে যেতে চলেছেন, যার প্রভাব আমরা দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই কিন্তু পরিলক্ষিত করব আগত একটি মাস অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। আবার বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেও গোচর করছেন। তাহলে যতটা টেনশন এবং যতটা অরাজকতার সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, এবার কিছুটা হলেও সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পিতার সেবা করুন, পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন, সূর্যদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি বাড়বে। আজ আপনার আচার ব্যবহারে যদি নম্রতা, ভদ্রতা, কমনীয়তা, সরলতা থাকে, তবেই কিন্তু আপনার ব্যক্তিগত স্তরে আপনারা সরলতা অনুভব করবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পুরনো দিনে করা কোনো আর্থিক বিনিয়োগ প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু দিতেই পারে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়।